The Bongtasty Hub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুব সহজ এবং টেস্টি একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো Jhal Muri. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে একটা শসা নিয়েছি, শসাটা আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো শসাগুলো কাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। সেম একইভাবে এখানে একটা সেদ্ধ করা আলু নিয়েছি, আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সব আলুগুলো এখানে কেটে নিয়েছি, এগুলো প্লেটে তুলে রাখছি। এরপর একটা টমেটো নিয়েছি, আর টমেটোটাকে ভালো করে ধুয়ে এভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো পেঁয়াজগুলো এখানে আমার খুব ভালো মতো কুচি করা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, ধনে পাতাটাকেও খুব ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। এরপর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে খুব ভালো করে কেটে নিয়েছি এখানে। এরপর একটা আদা নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত কিছু এখানে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর মুড়িটা মেখে নেব, তার জন্য মুড়ির মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি চানাচুর, এরপর দিয়ে দিচ্ছি ভুজিয়া, তারপর দিচ্ছি কিছুটা চীনা বাদাম, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি শসা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা বা কুচি করা আদা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর একটা মশলা বানিয়েছি, সেটা হচ্ছে জিরে, ধনিয়া আর মৌরি খুব ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বিট নুন, তারপর দিয়ে দিচ্ছি চাট মশলা, এরপর দিয়ে দিচ্ছি আম তেল, এরপর দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিন্তু জাস্ট জমে যাবে। তো আপনারা এভাবে অবশ্যই রেসিপিটি বানাবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। খুব ভালো করে দেখুন এখানে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে কালারটাও অলরেডি চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে এর জুড়ি মেলা ভার। তো উপর থেকে সামান্য একটু সেদ্ধ করা আলু, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর চানাচুর দিয়ে সার্ভ করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।